বালুরঘাটে প্রত্যুষের উদ্যোগে বিশ্ব কবিতা দিবস পালন। একুশে মার্চ শুক্রবার বিশ্ব কবিতা দিবস পালন উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরও বালুরঘাটের চক ভৃগুতে প্রত্যুষ পত্রিকা গোষ্ঠীর নিজস্ব কার্যালয়ে পত্রিকার সম্পাদক কৃষ্ণপদ মণ্ডলের উদ্যোগে এদিন রাতে জেলার স্থানীয় কবিদের উপস্থিতিতে একটি স্বরচিত কবিতা পাঠের আসরের আয়োজন করা হয়। এই স্বরচিত কবিতা পাঠের আসরে দিলীপ কুমার মজুমদার, পুলককান্তি দাস, পুলক বসাক, নিতাইচন্দ্র মণ্ডল, উদয়পদ বর্মন, কাশীনাথ দাশগুপ্ত, জ্যোতিব্রত চক্রবর্তী, গোবিন্দচন্দ্র মহন্ত, অসীম তপস্বী, শুভাশিস গোস্বামী, বিশ্বজিৎ রায় প্রমুখ কবিরা স্বরচিত কবিতা পাঠ করেন।
যারা এখানে কবি তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা নিবেদন করি। যারা লেখক লেখে তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা। আমি একটা আমি লেখক নই, কবি কবিও নই। আমি একটা গান লিখতে গিয়ে হঠাৎ করে কবিতার ছন্দ এসে গেল, সেই জন্য কবিতাই হয়ে গেল। কবিতার নাম দিয়েছি জীবন। গতিময় জীবন নদীর স্রোতের মতো, কখনো যৌবন উদ্দাম চঞ্চল, কখনো কঙ্কালসার জীর্ণ শীর্ণ, আঘাত কত শত। চলছে আকাশ, বইছে বাতাস, ঘুরছে পৃথিবীর চক্র, জীবন চক্র কখনো বক্র, কখনো দ্বারহীন নৌকার মতো। আজ যে শিশুটি জন্ম নিয়েছে, কাল দেশের ভবিষ্যৎ। ভবিষ্যৎ কাঁদছে, পৃথিবী হাসছে, কঠিন মরুর সাহারার বুকে কণ্টকময় তরুরাজির উচ্ছ্বাস। জীবন সুন্দর, বসন্তের কোকিল বসন্তে আসে, তার সুমধুর ডাকে বসন্ত ভাসে। এটা কি তার সুমধুর সঙ্গীত, না পৃথিবীর বুকে করুণ কান্নার চিৎকার? এ জীবন যৌবন বসন্ত আনন্দ চলেছে গভীর সমুদ্রের নিকট নিকটে না ফেরার দেশের মতো।
জয়দীপ মৈত্রর রিপোর্ট, Rupasi Bangla Media.